বিক্ষিপ্ত অশান্তি নিয়েই সোমবারে শেষ হলো চতুর্থ দফার দেশ জুড়ে ভোট পর্ব। আর এই চতুর্থ দফার পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে ভোট হলো আটটি আসনে: বহরমপুর, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, বোলপুর, কৃষ্ণনগর, বর্ধমান পূর্ব, আসানসোল এবং বীরভূম। এই আট আসনে গুরুত্বপূর্ণ প্রার্থী কারা, কারা বড় তারকা, ভোট যুদ্ধে মোট কতজন প্রার্থী নামছেন এক ঝলকে দেখে নিন এবং কারা জয়ী হতে পারে সেই তালিকা। আজ সোমবার অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে সাতজন প্রাক্তন সাংসদের। এরা হলেন বহরমপুরের CONGREES সাংসদ অধীর চৌধুরী, BJP র রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, BJP র বর্ধমান পূর্বের সাংসদ কিন্তু আসানসোলের প্রার্থী সুরেন্দ্র সিংয়ের, BJP র মেদিনীপুরের সাংসদ কিন্তু এই বছর বর্ধমান পূর্বের প্রার্থী দিলীপ ঘোষ, তৃণমূলের বোলপুরের সাংসদ অসিত মাল, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিংহ ও শতাব্দী রায়। এরা প্রত্যেকেই গতবারের নির্বাচিত সাংসদ, অধিকাংশ নিজের কেন্দ্র থেকে লড়ছেন। শুধু আলুয়ালিয়া তার বর্ধমান পূর্ব আসন ছেড়ে প্রার্থী হয়েছেন আসানসোলের। অন্যদিকে মেদিনীপুরের BJP সাংসদ দিলীপকে এবার নিয়ে আসা হচ্ছে গতবারের আলুয়ালিয়ার কেন্দ্র বর্ধমান পূর্বে। এছাড়া এবার নতুন কৃষ্ণনগরের BJP প্রার্থী অমৃতা রায়, যিনি কৃষ্ণনগরের রানিমা, প্রাক্তন ভারতীয় ক্রিকেট তারকা তথা তৃণমূলের বর্ধমান পূর্বের প্রার্থী কীর্তি আজাদ, বহরমপুরের তৃণমূল প্রার্থী এবং ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এদের মধ্যে রানিমা এবং পাঠান দুজনেই রাজনীতিতে হাতে খড়ি এবার। তবে কীর্তি নতুন নন, এর আগে তৃণমূলের হয়ে গোয়ায় দায়িত্ব সামলেছেন তিনি। প্রথমেই আসে কৃষ্ণনগর। কৃষ্ণনগরের BJP প্রার্থী রানিমা অমৃতা রায়, তৃণমূল প্রার্থী প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র, CPIM প্রার্থী এস এস সাদি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আফরোজা খাতুন মণ্ডল। গত দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে BJP পেয়েছিল চল্লিশ দশমিক তিন সাত শতাংশ ভোট, তৃণমূল পেয়েছিল পঁয়তাল্লিশ শতাংশ ভোট এবং সিপিএম ও CONGREES এর যৌথ ভোট দাঁড়ায় এগারো শতাংশের কাছাকাছি। বর্তমান পরিস্থিতিতে ভোটের অঙ্ক নিয়ে প্রধানত দুই ফুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই যারা যায়। গত লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্রের জয়ের অন্যতম কারণ ছিল চাপড়া, পলাশিপাড়া, নাকাশিপাড়া ও কালিয়াগঞ্জ বিধানসভা। অন্যদিকে BJP এগিয়েছিল কৃষ্ণনগর উত্তর, দক্ষিণ এবং তেহট্টে। চাপড়া তৃণমূলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র একটি আসনেই গতবার প্রায় পঞ্চাশ হাজার ভোটে এগিয়েছিল মহুয়া মৈত্র। ঠিক তেমনই কৃষ্ণনগর উত্তরে BJP এগিয়েছিল প্রায় পঞ্চাশ হাজার ভোটে।
সাংসদ পদ থেকে বহিষ্কৃত মহুয়া মৈত্রকে পুনরায় নির্বাচনের টিকিট দেয় তৃণমূলের পক্ষ থেকে। আবার দিল্লির সাংসদ পাঠানোর জন্য নিরন্তর চেষ্টা করছে তৃণমূল। BJP র পক্ষ থেকেও তাদের প্রার্থী রানিমাকে জেতানোর জন্য একের পর এক উচ্চসারের নেতা ইতিমধ্যে রানিমার হয়ে প্রচার করে গিয়েছেন। তার মধ্যে অন্যতম নাম রয়েছে স্বয়ং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তবে সেই সব ভোটে ভাগ বসাতে সিপিএম প্রার্থী করছে প্রাক্তন বিধায়ক এস এম সাদিকে। সঙ্গে নৌশাদ সিদ্দিকের দল আইএসএফ এর প্রার্থী আফরোজা খাতুন রয়েছে সংখ্যালঘু ভোট টানার জন্য। এই ভোট মূলত তৃণমূলের ভোট ব্যাংক। সব মিলিয়ে এই বছর কৃষ্ণনগর লোকসভার ফলাফল নিয়ে উত্তেজনা ক্রমশ বাড়ছে দুই ফুলের মধ্যে। তথাপি বলা যায় আজকের ভোটের রায়ে এই কেন্দ্র থেকে এবার জিততে পারে BJP র প্রার্থী অমৃতা রায়। এবার আসি বর্ধমান দুর্গাপুর। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ এবং BJP প্রার্থী দিলীপ ঘোষ, সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল। গত দু হাজার উনিশের লোকসভা ভোটে তৃণমূল এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশটি ভোট। BJP পেয়েছিল পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট এবং সিপিএম পেয়েছিল এক লক্ষ একষট্টি হাজার তিনশো উনত্রিশটি ভোট। গত বছর এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিল BJP র সুরেন্দ্রজিৎ সিং। এই কেন্দ্রে তৃণমূল CONGREES এর প্রার্থী কীর্তি আজাদ আদতে BJP র ঘরের লোক, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভগবত ঝা আজাদের পুত্র। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে BJP র টিকিটে বিহারের দ্বারভাঙা থেকে জয়ী হন এবং সাংসদ হন তিনি। BJP তে বনিবনা না হওয়াতে দু হাজার উনিশের CONGREES এর টিকিটে ধানবাদ আসনে প্রার্থী হয়ে জিততে পারেননি কীর্তি আজাদ। তবে এবার বর্ধমান দুর্গাপুর আসনে তৃণমূলের টিকিটে লড়ছেন তিনি। অন্যদিকে BJP র দিলীপ ঘোষ বঙ্গ রাজনীতিতে নিজের নিজের পরিচয় দিয়ে গড়ে তুলেছেন। দলের ইচ্ছায় মেদিনীপুরের সাংসদের আসন বদল হলেও দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষাই। বলছেন, আমি হারতে আসি না, হারাতে আসি। কেননা দু হাজার ষোলোতে খড়গপুরে জ্ঞান সিং সহনপালের মতো নেতাকে হারিয়ে তিনি এমএলএ হন। দু হাজার উনিশে মেদিনীপুর লোকসভা আসনে মানস ভূঁইয়ার মতো ওজনদার পেশাদার রাজনীতিকে হারিয়ে সংসদে সাংসদ হন। তার সভাপতিত্বে সেবার BJP আঠারোটি আসন পেয়েছিল। রাজ্য BJP তে দিলীপ অঙ্ক অনেক কিছু বদলে দিতে পারে। জিততে এবং জিতাতে পারার কৃতিত্ব বঙ্গ BJP তে এখনো পর্যন্ত তার দখলে। ওদিকে তৃণমূলের মতো রাজ্য শাসক দলের প্রার্থী হওয়ার সুবিধা অসুবিধা দুই আছে কীর্তির। জয় ছিনিয়ে নিতেন বিস্তর ছুটছেন তিনি। তবে দিনের শেষে এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে দিলীপ ঘোষ।
এবার আসি বীরভূম। বীরভূম কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, BJP প্রার্থী দেবতনু ভট্টাচার্য, CONGREES প্রার্থী মিল্টন রশিদ। গত দু হাজার উনিশে এই কেন্দ্র থেকে তৃণমূল ভোট পেয়েছিল ছ লক্ষ চুয়ান্ন হাজার সাতাত্তরটি ভোট, শতাংশ হারে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ। BJP ভোট পেয়েছিল পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার একশো তিপ্পান্নটি ভোট, শতাংশ হারে উনচল্লিশ দশমিক তিন তিন শতাংশ। সিপিএম পেয়েছিল ছিয়ানব্বই হাজার সাতশো তেষট্টিটি ভোট, শতাংশ হারে ছয় দশমিক ছয় তিন শতাংশ। CONGREES ভোট পেয়েছিল পঁচাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশটি ভোট, শতাংশ হারে পাঁচ দশমিক দুই ছয় শতাংশ। অনুব্রতহীন বীরভূমের মূল চিন্তা সংখ্যালঘু ভোট, সেই চিন্তা আরও বাড়িয়ে দিচ্ছে বাম CONGREES জোটের প্রার্থী মিল্টন রশিদ। এবার জোটের হয়ে প্রার্থী CONGREES মিল্টন। হাসনের এই প্রাক্তন বিধায়ক সংখ্যালঘু ভোট কতটা নিজের ঝুলিতে টানতে পারেন তাই ঠিক করে দেবে এবারের বীরভূমের বীরকে। তথাপি আজকের ভোটের দিকে তাকিয়ে বলা চলে এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে BJP র দেবতনু ভট্টাচার্য। এবার আসি বর্ধমান পূর্ব। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার, BJP প্রার্থী অসীম সরকার এবং সিপিএম প্রার্থী নীরব খা। গত দু হাজার উনিশের লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল পেয়েছিল ছ লক্ষ চল্লিশ হাজার আটশো চৌত্রিশটি ভোট, শতাংশ হারে চুয়াল্লিশ দশমিক চার সাত শতাংশ। BJP ভোট পেয়েছিল পাঁচ লক্ষ একান্ন হাজার পাঁচশো তেইশটি, শতাংশ হারে আটত্রিশ দশমিক ছয় দুই শতাংশ। CPIM ভোট পেয়েছিল এক লক্ষ পঁচাত্তর হাজার নশো কুড়িটি ভোট, শতাংশ হারে বারো দশমিক তিন দুই শতাংশ। CONGREES ভোট পেয়েছিল আটত্রিশ হাজার চারশো বাহাত্তরটি, শতাংশ হারে দুই দশমিক ছয় নয় শতাংশ। এবার লড়াই তৃণমূল বনাম BJP র মধ্যে। কিছুদিন আগে পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার ছিল তৃণমূল, তবে কিছুটা প্রশমিত হয়েছে। অন্যদিকে অসীমকে নিয়েও BJP র অন্দরে ক্ষোভ ছিল, সেই ক্ষোভও প্রশমিত হয়েছে। BJP র দাবি, মতুয়া ভোট পেলে পদ্ম ফুটবে ধানের দেশ বর্ধমান পূর্বে, আর তৃণমূলের অঙ্ক সি এর পরও মতুয়া ভোট আর যাবে না পদ্মে। গত লোকসভা এবং বিধানসভা ভোটের পরিসংখ্যান বলছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র তৃণমূলের কার্যত খাস তালুক। দু হাজার একুশ সালের নীলবাড়ির লড়াইয়েও এই লোকসভায় সাথে সাত পেয়েছিল তৃণমূল। তবে BJP প্রার্থী অসীমের কাছে এটা একেবারে অচেনা মাঠ নয়।
তবে আজকের ভোটদানের নিরিখে বলা চলে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী শর্মিলা সরকার জয়ী হতে পারে। এবার আসি বহরমপুর। বহরমপুর কেন্দ্রের CONGREES প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এবং BJP প্রার্থী নির্মল কুমার সাহা। গত দু হাজার উনিশের লোকসভা ভোটে অধীর রঞ্জন চৌধুরী এই কেন্দ্র থেকে পেয়েছিল পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছটি ভোট। অন্যদিকে তৃণমূল CONGREES পেয়েছিল পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশটি ভোট এবং BJP পেয়েছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশটি ভোট। আজকের ভোটদানের নিরিখে বলা চলে অধীর রঞ্জন চৌধুরী ষষ্ঠবারের জন্য জয়ী হতে চলেছে। তবে হিন্দু সংখ্যালঘু এলাকা বহরমপুরে ইউসুফ পাঠান মুসলিম ভোট টানতে পারলেই খেলা দেখাতে পারে BJP র নির্মল কুমার সাহা। এবার আসি আসানসোল। এই কেন্দ্রে তৃণমূলের টিকিটে লড়ছেন তৃণমূলেরই বিদায়ী সাংসদ শত্রুঘ্ন সিনহা। BJP প্রার্থীকে রয়েছে সুরেন্দ্র সিং আলুয়ালিয়া, CPIM এর প্রার্থী জাহানারা খান। গত দু হাজার উনিশের লোকসভা ভোটে আসানসোল থেকে জয়ী হয়েছিল BJP র প্রার্থী বাবুল সুপ্রিয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে এক লক্ষ সাতানব্বই হাজার ভোটে হারিয়েছিল। গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে BJP পেয়েছিল ছয় লক্ষ বত্রিশ হাজার সাতশো সাতাশটি ভোট, শতাংশ হারে একান্ন দশমিক সাত শতাংশ ভোট। তৃণমূল CONGREES পেয়েছিল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুরাশিটি ভোট, শতাংশ হারে পঁয়ত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট। এবং CPIM প্রার্থী গৌরাঙ্গ চট্টোপাধ্যায় পেয়েছিল সাতাশি হাজার পাঁচশো তিপ্পান্নটি ভোট, শতাংশ হারে সাত দশমিক দুই শতাংশ ভোট। তবে এবারে বাবুল চলে এসেছেন তৃণমূলে, আর এই কেন্দ্র থেকে উপনির্বাচনে প্রথমবারের জন্য ঘাসফুল ভোটে জয় হয় শত্রুঘ্ন সিনহা। এই কেন্দ্রে এবারও প্রার্থী হচ্ছে শত্রুঘ্ন সিনহা। আজকের ভোটের নিরিখে বলা চলে এই কেন্দ্র থেকে ফের একবার জয় হতে চলেছে শত্রুঘ্ন সিনহা। এবার আসি রানাঘাট। রানাঘাটের এবারের BJP প্রার্থী জগন্নাথ সরকার, তৃণমূল প্রার্থী BJP র প্রাক্তন বিধায়ক মুকুটমণি অধিকারী। সদ্য এই কেন্দ্রের তৃণমূল প্রার্থীর স্ত্রী BJP তে যোগদান করেছেন। সঙ্গে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একই সঙ্গে এই কেন্দ্রে মতুয়া ভোট ফ্যাক্টর।
সর্বশেষ আজকের ভোটদানের নিরিখে বলা চলে এই কেন্দ্রে ফের একবার জয় হতে পারে BJP র জগন্নাথ সরকার। এরপর আসি বোলপুর। এই কেন্দ্রের BJP প্রার্থী প্রিয়া সাহা এবং তৃণমূল প্রার্থী অসিত মাল। এই কেন্দ্র থেকে ফের একবার জয় হতে পারে অসিত মাল। অর্থাৎ আজকের ভোটের নিরিখে বলা চলে BJP বর্ধমান, দুর্গাপুর, কৃষ্ণনগর, রানাঘাট এবং বীরভূম থেকে জয় হতে পারে এবং CONGREES জয় হতে পারে বহরমপুর থেকে এবং তিনটি কেন্দ্র থেকে তৃণমূল জয় হতে পারে বর্ধমান পূর্ব, বোলপুর এবং আসানসোল কেন্দ্র থেকে। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।